আসসালামু আলাইকুম, Smart Brain চ্যানেলে আপনাদের স্বাগতম। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel. সপ্তম শ্রেণীর ইতিহাস বইয়ের 158 পেজের সমাধান। তো চলুন 158 পেজে কি দেওয়া আছে সেটি খেয়াল করি। তো 158 পেজে দেওয়া হয়েছে বিদ্যালয়ের সম্পদের টেকসই ব্যবহারমূলক কাজ। তো এখানে তিনটি পয়েন্ট দেওয়া আছে এবং আমাদের আরও কয়েকটি পয়েন্ট লিখতে হবে। এবং নিচে আরেকটি ছক রয়েছে, সমাজে সম্পদের টেকসই ব্যবহারমূলক কাজ। তো এই ছকটি আমাদের এখন পূরণ করতে হবে। তো চলুন শুরু করি। তো প্রথমে বিদ্যালয়ে সম্পদের টেকসই ব্যবহারমূলক কাজ। তো 1 নম্বর, বিদ্যালয়ে যেখানে বর্জ্য উৎপন্ন হয় তা পর্যবেক্ষণ করা এবং যেখানে পূর্ণ ব্যবহার হতে পারে তা নোট করা। নাম্বার 2, শ্রেণীকক্ষ এবং বিদ্যালয়ের আলো বন্ধ করে রাখা যখন সেগুলি ব্যবহার করা হয় না। 3 নম্বর, শক্তি সংরক্ষণের জন্য ব্যবহার না করার সময় কম্পিউটারগুলো স্লিপ মোডে রাখতে সবাইকে অনুরোধ করা। যতদূর 4 নম্বর। নাম্বার 4, যতদূর সম্ভব পায়ে হেঁটে স্কুলে যাওয়া। নাম্বার 5, কোনো আবর্জনা থাকলে তা স্কুলের আবর্জনা বাক্সে ফেলা। নাম্বার 6, কাগজের উভয় পিঠে খেয়াল লেখা ও অন্যকে এমন করতে উৎসাহিত করা, অর্থাৎ কাগজের উভয় পিঠে লেখা। ৭. স্কুলের টিফিনের উচ্ছিষ্ট অংশ স্কুলের কম্পোস্ট ড্রামে ফেলা। ৮. স্কুলের বাগান পরিচর্যায় সহপাঠীদেরকে উৎসাহিত করা। ৯. স্কুলে যাওয়ার পথে জুতা ময়লা হলে তা পরিষ্কার করে ক্লাসে ঢোকা। তো একটু সমস্যা হয়েছিল, তো চলুন নেক্সট। ১০. স্কুলের ভাঙা চেয়ারে, টেবিল, বেঞ্চ মেরামতের বিষয় নোট এবং শিক্ষককে জানানো। এবার আমরা দেখব সমাজে সম্পদের টেকসই ব্যবহারমূলক কাজ।
১. বর্জ্য ব্যবস্থাপনার অংশ হিসেবে অপচনশীল ও পচনশীল এই দুই ধরনের বর্জ্য আলাদা করে সংগ্রহ করার জন্য ইউনিয়ন পরিষদ পৌরসভায় অনুরোধপত্র প্রেরণ। ২. এলাকায় পুকুর, খাল বা অন্যান্য পানির উৎস যা নষ্ট হয়ে যাচ্ছে তা পুনরায় ব্যবহারযোগ্য করে তোলার জন্য ইউনিয়ন পরিষদ পৌরসভায় অনুরোধ করার পত্র প্রেরণ। ৩. এলাকায় পানি, গ্যাস, বিদ্যুৎ সহ সব ধরনের প্রাকৃতিক সম্পদ ব্যবহারে সচেতনতামূলক পোস্টার বিলি করা। ৪. বর্ষাকালে এলাকার রাস্তায় জমে থাকা পানি নিষ্কাশনের জন্য ইউনিয়ন কাউন্সিলরের দৃষ্টি আকর্ষণ। ৫. বিদ্যুৎ শক্তির বদলে সৌরশক্তি ব্যবহারের জন্য এলাকার বড়দের অনুরোধ করা। ৬. এলাকার রাস্তায় হেলে পড়া বৈদ্যুতিক খুঁটি সোজা করার জন্য ইলেকট্রিক সাপ্লাই অফিসে চিঠি লেখা। ৭. এলাকায় ফুলবাগানের মালিদের রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার ব্যবহারের পরামর্শ দেওয়া। তো এই ছিল আজ ১৫৮ পেজের সমাধান।